না, অবশ্যই এটা আমাদের জন্য খুব বড় একটা অপরচুনিটি, আমরা অস্ট্রেলিয়াতে যাচ্ছি। কারণ আমি বলবো যে আমরা এখানে যেই গ্রুপটা আছে এখানে কেউই অস্ট্রেলিয়া ট্যুর করা হয় না, এটাই আমাদের ফার্স্ট ট্যুর। সো এটা আমাদের জন্য খুবই একটা ইম্পর্টেন্ট ট্যুর এবং আমাদের 2027-এ ওইখানে অস্ট্রেলিয়ার সাথে হয়তো বা টেস্ট সিরিজ আছে, ওইটার জন্য আমাদের খুব ভালো একটা প্রিপারেশন হবে এই ট্যুরটা। ব্যক্তিগত লক্ষ্য যে ক্যাপ্টেন হিসেবে আমার টিম যে কম্বিনেশন আছে, আমরা ইনশাল্লাহ সিরিজ জেতার লক্ষ্যই থাকবে আমাদের। না, আসলে আমরা ছোটোবেলা থেকে একসাথে আছি, আমাদের আন্ডার 19-এর কয়েকজন আছে, তারপর ন্যাশনাল টিমের কয়েকজন আছে। সো ওই হিসাব করলে আমাদের কম্বিনেশনটা খুব ভালো হবে, আমরা খুব এনজয় করে ক্রিকেট খেলতে পারবো।
এই মিটারটা একটু বেশি খাবে। এ খালি বক্সটা কার এটা?
পরে নিয়ে
না না, না, এটা খালি। কেমনে বসবো? এগুলো মাপো খালি।
না, আমারটা শেষে কি করছি, শেষে আমি 14 কেজি হয়েছে, পরে একটা হুডি নেই, ঠান্ডা মান্ডা লাগে, আমি একটা হুডি নিচ্ছি, কারণ আমার শালা বলতেছে যে ওই জায়গায় ইয়ে আছে।
You all good? All set?
Whenever we get, no, just as long as the CEO doesn't see it. Yes, I want you.
ভাই, ব্যাগটা রেখে আমার ইন্টারভিউটা দিয়েন, আবার গাড়ি ছেড়ে দিলে পাবো না আমি। ব্যাগটা রেখে চলে আসেন।
তোমার বড় ব্যাগ গেলে।
মাথা উঠে গেছে।